দর্শক, স্বাগত জানাচ্ছি কমরেড মামুন ফেজের ফেসবুক লাইভ থেকে। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজবাড়ী জেলা শাখার বা অন্যতম উপজেলা শাখা বালিয়াকান্দি উপজেলা ছাত্র শিবিরের সাবেক বর্তমান দায়িত্বশীলদের নিয়ে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে তারা একটি র্যালি বের করেছে, যেটি বালিয়াকান্দি উপজেলার গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা নারুয়া দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, সারা দেশেই আপনারা জানেন যে 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র শিবির এর উপর নির্যাতন এর স্টিম রুলার চালানো হয়েছে। তারা ওপেনে কোনো ধরনের কোনো কার্যক্রম চালাতে পারেনি। তাদের উপর দিয়ে কোনো ধরনের কোনো কার্যক্রম চালাতে গেলেই তাদের উপর দিয়ে নির্যাতন, জুলুম, গ্রেপ্তার, হামলা, মামলা, সন্ত্রাসী তকমা দিয়ে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু আমরা যেমনটি দেখছি যে 5ই আগস্ট পরবর্তী যেভাবে ভাবা হয়েছিল যে ছাত্র শিবিরকে শেখ হাসিনা নাই করে দিবে, কিন্তু আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই 5ই আগস্টের পরে ছাত্র শিবির কিন্তু তার সব মহিমাই তার অবস্থান ধরে রেখেছে এবং বাংলাদেশের প্রতিটা পথে প্রান্তরে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিবির কিন্তু তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা কয়েকদিন আগে যেটা দেখেছি যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে হলের মধ্যে কিন্তু কুরবানির ব্যবস্থা করেছে শিক্ষার্থীদের খাওয়ানোর জন্য এবং তাদেরকে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে এবং তারা বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। সায়েন্স ফেস্ট থেকে শুরু করে প্রতিটা গুরুত্বপূর্ণ কার্যক্রম কিন্তু শিক্ষার্থীদের পক্ষে তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচি কিন্তু তারা পালন করছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা ছাত্র শিবির তাদের সাবেক বর্তমানদের নিয়ে কিন্তু এক বিশাল র্যালি বের করেছে, প্রায় কয়েকশো মোটরসাইকেল।